বস সবাই কেমন আছো? তো ভিডিও অনেক দিন থেকে না আসেনি, তো ভিডিও দিতে পারিনি। তো আজকে Mondal mike service direct field থেকে ফিল্ডে চলে গেছিলো, তার জন্য ভিডিও দেখতে পাইনি। তো তিরিশ তারিখে গেছিলো তারকেশ্বর মোহনবাটি, তো ওইখান থেকে আজকে দিতে এসছে এক তারিখ। আজকে ভাড়া ছিল, আজকে মাল পাঠাদিন পাঠাইনি, ছোটো সরদার যেত খন্নান, তো ওইখানে থানার চাপ আছে তাই জন্য পাঠাইনি মাল। আর পার্টির ছেলেরা দিতে এসছে। তো তারকেশ্বর মোহনবাটি তেঘড়ির পাশেই ভাড়া গেছিলো। তো আজকে দাদারা মাল দিতে এসছে, তো দাদাদের ওইখানে মাল ভালো বাজিয়েছে, খুশি হয়ে দাদারা ট্রফি দিচ্ছে। দেখো এই যে ট্রফি আর গোলাপ ফুল দিয়ে অপরটাকে দিচ্ছে ট্রফিটা। এটা কোনখানে দেখে নাও দাদাদের, তারকেশ্বর মোহনবাটি। এই যে দাদারা সব। চলো বেশি কিছু জানাচ্ছি না, ভিডিওটা এই বলেই শেষ করছি।
এ বুকু ভাই হাত মিলিয়ে নে, হাত মিলা।
দাদা কি বলছে একটু শোনা, বলো তোমরা কি বলবো বলো, বলো গো।
বল।
তো দাদা খুব লজ্জা পাচ্ছে।